হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তবে আজকের আমার শরীরটা একটু খারাপ লাগছে, গরমের মধ্যে একদম ভালো লাগছে না। আর সকালবেলা বাসি ঘরের কাজকর্ম সেরে দেখো দাঁত মাজছি, দাঁত টাত মেজে চিন্তা করছি যে কি রান্নাটা আজকের করব। কারণ মেয়েদের তো একটাই সমস্যা, সকালবেলা ওঠো, ঘরের কাজ সারো আর রান্নার চিন্তা করো। তো আমি চিন্তা করছি যে আজকের কি রান্না করব। তো তোমাদের দাদাভাই বাজারে গেছে, দেখি কি মাছ আনে, তাহলে একটুখানি ঝোল ভাত করে নেব। মুখ টুক ধুয়ে এসে একদিকে দুধ একদিকে চা বসিয়েছি। তো চা সকালবেলা চা না খেলে চায়ের নেশা কাটে, তাই ছোটো ছেলের জন্য একটু দুধ গরম করে দিচ্ছি, আর আমি একটু চা নিয়ে বসে পড়েছি। আর ছেলেকে বললাম তুই দুধটা খা, ও দুধটা খাবে না। ও বলছে না আমি দুধ খাবো না, দুধ বিস্কুট খেতে ভালো লাগে না। বললাম তাহলে ছাতু গুলে দিই, ছাতুও খাবে না। দেখো রেগে মেগে কিরম বসে আছে, ও সমানে দেখছে যে আমি ভিডিও করছি, ও ভিডিওতে পছন্দ করে না, আমাকে বারে বারে বলছে ভিডিও করবে না, ভিডিও বন্ধ করো। আমি করেছি বলে ও আমার উপর রেগে একটু করে বিস্কুট খাচ্ছে, এদিকে তাকিয়ে আছে। দুধ মোটে খেতে চায় না, সবসময় বলে দুধ খাবো না। তোমাদের দাদাভাই রূপচাঁদ মাছ এনেছে, তো দেখো রূপচাঁদ মাছটা ভাবছি ঝোল করব। আর এই পাতাটা তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করে জানিও এই পাতাটা কি পাতা। তো এই পাতাটা আজকের আমি বাটা করব আর রূপচাঁদ মাছের ঝোল করব। কিন্তু ছেলে বলছে তো ঝোল খাবো না, তা ঝাল করে নেব। আমাদের ঘর এতটাই গরম, ভিজে জামা কাপড়গুলো ঘরেই মিলি, বাইরেই দিই না, কারণ ঘরটাও ঠান্ডা হবে আর জামা কাপড় কটাও শুকনো হয়ে যাবে। তাই বলি গরমকালে আমি প্রায় সময় ভিজে জামা কাপড়গুলো সব ঘরেই মিলি, দড়িতে দড়ি টাঙিয়েছি, দড়িতেই মিলে দিই, দিলে জামা কাপড়গুলো শুকিয়ে যায়।
দেখো যে পাতাটা তোমাদের দেখিয়েছি ওই পাতাটা বাটা করেছি, আর লাল শাকটা শুকিয়ে যাচ্ছে ওই জন্য লাল শাক ভাজা করেছি, পাতা বাটা করেছি। আর এটা হলো রূপচাঁদ মাছ, রূপচাঁদ মাছের ঝাল করেছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবে, সাবস্ক্রাইব লাইক করে দেবেন।